দশ টাকা তোমার তো থাল ভর্তি টাকা দেবো, আমার তো টাকার কোনো অভাব নাই।
টাকাও দিতে পারবো না, তোরা যেভাবে দিয়েছিস সেভাবে নে, বাড়িতে আমি থাকবো।
শালা কালকে একটু লেই প্ল্যান হইলো না গো, উঠলে ধনে কালামা পাওয়া লাগে। লোকে কাজ করবি, লোকে কাজ করবে, আমার লোকে ওয়াটি পাথর টাকা লিখে করছি দেবো আল্লাহ।
কিরে সাগর,
জি বলেন আব্বা।
তুই যে দুই দিন কাজ করলু, তারপরে দুজন রাজমিস্ত্রির কাজ করলু, আমার পকেটে তো একটা টাকা নাই। তোর বোন যে কইলো যে আব্বা একটু আপনার নাতিটা অসুস্থ হয়েছে দেখে যান, তো কিছু টাকা দে তো দেখি, যাবো তোর বোনের কাছে দেখতে।
আব্বা মানে ব্যাপারী কাকা বললো যে সন্ধ্যার দিকে টাকা দিবে নি, আর
তুই কাজ করেছিস তুই দুই দিন আগে, তো ব্যাপারী সন্ধ্যায় টাকা দিবি, তার মানে কি রে?
দশ টাকা নাই বললো, এখন কি বলবো? আর রাজমিস্ত্রির কথা বললেন না, উনি আবার বলছে এক সাইডে গেছে।
তুই অন্য কোনো কিছু করিসনি তো টাকা পয়সা দিয়ে?
না না,
বাড়ি একজনকে পাইসা অনেকদিন কিছু খাইনি বাবা, দশটা টাকা দিন বাবা।
আরে ভিআইপি ফকির নাকি গো, কিরাম আছো তুমি?
বাবা দশটা টাকা দাও বাবা।
তোমার টাকা লাগবে? থাল ভর্তি কি টাকা লাগবে তোমার?
বাবা এত টাকা কোথায় বাবা, আমার দশটা টাকা দাও বাবা।
তোমার এই কয় টাকা কামাই করে ওই একটা হবে না নি। তোমার থাল ভর্তি টাকা দেবো, তুমি হলে ভিআইপি, তোমার থাল ভর্তি টাকা দেবো, তুমি ব্যবসা করবে আমার সাথে? ব্যবসা
কি বাবা, কি ব্যবসা ছাড় টাকা পাওয়া যাবে
প্লেন উড়ানি ব্যবসা, খালি প্লেন উড়বি আর টাকা ধরবো, প্লেন উড়বি আর টাকা ধরবো। তুমি করবে ব্যবসা?
বাবা? তোমার এত টাকা বাড়ি ঘরে এমকে বাবা?
ব্যবসা তো আমি নিজে করিনি, তোমার মতন ফকির ফাকরা আসে হয়তো ব্যবসা করে মধ্যে বড় কোটি কোটি বানাই দিই, এই জন্য তো বাড়ি ভাড়া এই অবস্থা। যদি নিজে করতাম তাহলে বাড়ি দশতলা হাজার দেয় এতদিনে। হুমন্দি কয় কিরা ঠিক তো মেলাটা এলি তো সবাই বড় লোক বানা দিন, তুমি ফকির কয় টাকা দিবে না, জানো তাই দাও।
ফগুর মানুষ কয় টাকা লাগবে?
তুমি মনে রাখবে ব্যবসা যে লস হয় তুমি কিছু করতে পারবে না আমার।
সবাক বলে ফকির বানাচ্ছিস, আমাকে কি বানাবো নি?
তুমি আমার চাচা মানুষ, আর ওই সুমন্দিরা তো না পাক, সুমন্দিরা খালি কোটি টাকা চুরি করলে আসে, কি কি করলে আসে, আল্লাহ মানে খেতে জানে, খালি হারি আমি হারি। আর তুমি তো কাজ করো না আমি জানি, তোমার টাকা তুমি রাজা হবে আমার বিশ্বাস, তোমাকে রাজা বানাই ফেলবো। চাচা কিছু টাকা কি ঝাড় মার দেওয়া যেত না, ব্যবসা আমার ফুল বাটি সব পাউঠা যেত, একটু কিছু দিতে এক হাজার টাকা তোমাকে বেশি না, আমি পনেরোশো টাকা দেবো নি, লাভ মনে করো না তুমি, মনে হয় তোমাকে মিষ্টি খালি গেলি খালি আমি টাকা দিচ্ছি, তুমি দাও চাচা।
না বাবু, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
মাথা সাহেব এখন সামনের দিকে দিব চাচা, তোমার মাথা দুধ সামনের দিকে দিব আমি, একটা বার বিশ্বাস করছো, একটা বার দাও চাচা, শুনতে দাও।
কিরে বা, সন্ধ্যা কি হয়নি তোর? টাকা কখন দেবো?
কেন দাও তো টাকা দেবো সবাই।
ও শালাক তো পাঁচ হাজার টাকা দিল, টাকা তো এখনো দিল না। যাই ওর বাড়িতে দেখে আসি।
পালা টাকা নিলো এক পালা, দেখি বাড়ি।
আমার থেকে টাকা নিল, যাই ওর বাড়ি থেকে ঘুরে আসি।
কিরে বা কিরে, তোরা চিল্লাচ্ছিস কিসের জন্য? দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে তোর? সমস্যাটা কি ক? তোরে কি সমস্যা রে বা? তোরা কি ব্যাপার আমার বাড়ি?
আপনার ছেলে আমার এখানে টাকা ধার নিয়েছে।
তোর থেকে টাকা ধার নিবি মানে কি রে? আমার ছেলে তো প্রতিদিন কাজ করে, কে রে?
আমার তিন বারো লাখ টাকা ধার নিয়েছে।
ওরে বাবা, তোমারও কি একই সমস্যা নাকি?
বাবা,
একই সমস্যা, আমার থেকে নিয়েছে দশ হাজার টাকা।
তো টাকায় আমার ছেলে এলিয়ে কি করেছে বাবা? আমি তো মাথায় খাটে না রে আমার। বাবা তোমার আবার কি?
আমার থেকে আপনার ছেলে পঞ্চাশ হাজার টাকা নিছে।
আমি এত টাকা কি করে দেবো তোরে? আর তোরা আমার ছেলে কি দিয়ে টাকা দিছিস এত টাকা ধার? আর আমি কোথায় থেকে এত টাকা দেবো? থাকতে পারবো না এ বাড়ি, তোদের টাকাও দিতে পারবো না। তোরা যেভাবে দিয়েছিস সেভাবে নে, এ বাড়িতে আমি থাকবো না বাবা।
ভাই স্যার, ভাই ভাই স্যার, ভাই
ধর মাতবরের কাছে
এই দাঁড়া, তোরা দুজন ধরে রাখ, আমি মাকবরের ডাকিলে আসি।
না ভাই,
যাও যাও যাও। মাকবর সাহেব, মাকবর সাহেব, মাকবর সাহেব, হ্যাঁ মাকবর সাহেব, আপনার সাথে একটা কথা ছিল, একটা বিচার করে দেওয়া লাগবে।
কি হলো? কিসের কথা তোমার? আমি বিচার সালিশে যেতে পারবো না বাপু। না, আমি যেতে পারবো না। চলো তো। ফকির, তোর কি বিচার বল? আমার বারো লাখ টাকা।
আমার এদিকে একটু টাইনি করে মাল একটু দিব নি,
সি সি, সব কথাবার্তা বলে। আচ্ছা দেখ, তোর কত?
আমার বেশি না মাতবর সাহেব, আমার পঞ্চাশ হাজার টাকা।
এই টাকা দিতে পারবো তুই?
না মাতবর সাহেব, আমি টাকা কিছু দিতে পারবো না।
মুঙ্গা মারা দে।
তাহলে এবার পুঙ্গা মারা দেখা।
তোরা মারিস কি রে? ওরে আমার একটা মাত্র ছেলে, দুইটা দরকার লাগলে আমাকে মারতে, আমার ছেলে এক মারিস কি? করিও না জুয়ার নেশায়, করো না কো ভুল, জুয়া হলো একমাত্র নিঃস্ব হওয়ার মূল।
নিঃস্ব হওয়ার মূল।
এটাই বাস্তব।